হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। দেখো চলে এসেছি মাঠে কিছু সবজি তুলতে। এই দেখো, এটা হচ্ছে পটলের জমি, এখানে কিছু শাক লাগিয়েছে। অ্যাকচুয়ালি কি বলতো, বাপের বাড়িতে এলে এইসব মানে টাটকা টাটকা জিনিস খেতে পারি। আর এইদিকে দেখো নিয়ে নিতে এসেছি টমেটো। এই যে টমেটো গাছ, এটা তো হয়নি, খুঁজে দেখতে হবে, দেখি পাওয়া যায় কি না। আছে, এই যে দেখো, এই যে টমেটোগুলো ছোট ছোট হয়েছে সবে। এই যে যা হয়েছিল খাওয়া হয়ে গেছে, আর এখনো পুরোপুরি বড় হয়নি, ছোট। তো দেখি কটা পাওয়া যায়। এই যে একটা গাছ দেখো, এটা পেকে গেছে। এগুলো হচ্ছে কি বলতো, এগুলো হচ্ছে দেশি টমেটো। এটা পেকে গেছে, নষ্ট হয়ে গেছে, এটা তোলা হয়নি। আর এদিকটাতে দেখো, এই যে বড় হয়েছে, এটা তুলে নেব। দেখে দেখো কটা আছে, এখান থেকে দুটো নেব। এগুলো কি বলতো, এই যে পটলের জমি, পটলের জমির নিচে এই যে লাগিয়েছে। চারটে তো পেলাম। আরো এই যে আরো ছোট ছোট দেখো অনেকই হয়েছে এদিকটাতে, এদিকটাতে হয়েছে। এই দেখো একটা, এখান থেকে একটা তুলে না থাকে, এগুলো ছোট। আর এই পাকাটা নিয়ে নেবো। এই দেখো একটুখানি, দেখো ছোট্ট একটা টমেটো, তাও পেকে গেছে। আর এদিকে হয়েছে এই যে চারটে। দেখি সামনের জমিতে আরো কি কি আছে। এখানে দেখো এই যে একটা পেকে গেছে, ইস পেকে নষ্ট হয়ে গেছে, তোলা হয়নি, পেকে নষ্ট হয়ে গেছে। আর দেখি এখান থেকে একটা নিয়ে নেবো। কি বলতো, এগুলো তো দেশি টমেটো, এই জন্য বেশি বড় না, ছোট। দেখি বাবা সরো। এই যে কটা আছে এইদিকে আরো, আগের দিন তুলে নিয়ে গেছে, তো বেশি দিন হয়নি, এই জন্য এখনো পুরোপুরিভাবে বড় হয়নি, ছোটই আছে। তো দেখি এ কটা এই যে হয়েছে, ধর এই যে এ কটা হয়েছে, আপাতত এ কটাই নিয়ে যাব, আর তো দেখছি না, ছোট সব। ওই যে দুটো আছে, এগুলো দিয়ে হবে মাছের মাথা দিয়ে তরকারি করবে, মাছের মাথা দিয়ে চাটনি করবে, তরকারি না। তো এই যে দেখো, গাছ থেকে ছিঁড়ে নিয়ে খাওয়ার মজাটাই আলাদা, তাই না? তো বাপের বাড়িতে এলেই স্বাদটা পাওয়া যায় খাবারের। শ্বশুর বাড়িতে তো জায়গা জমি নেই, গাছপালা নেই, এই জন্যে দেখো এ কটা হয়েছে। এই যে এটা একটা হয়েছে। এই যে চলে এসছে। আর এদিকে দেখো এগুলো শাক, এগুলো হচ্ছে
দেখ আমাদের এইটুকু এইটুকু হয়েছে বড়
কলই শাক মনে হয়, হ্যাঁ কলই শাক। এই যে কলাইয়ের শাক, এই যে ওই মাথা পর্যন্ত। আর ওই দেখো আমার একটা জেঠিমা, বোঝা যাচ্ছে না কারণ অনেক দূরে তো, জুম করলেও বোঝা যাচ্ছে না, নিয়ে যাচ্ছে জমিতে এসেছিল। আর ওই যে ভাই আর বুনু চলে যাচ্ছে। আর এটাও আমাদের জমি। আর এই দেখো এই জমিতে লাগিয়েছে শশা, এখনো ছোট ছোট গাছ। এই যে ওই যে এই সারা জমিটায় শশা লাগানো হয়েছে।
বড় দেখাবো, বড়
গরমের সময় অসুবিধা হবে না আর কি, মানে এই শশা তো গরমেই হয়, তো এখানে চাষ করেছে যেহেতু, আর কিনে খেতে হবে না, বাপের বাড়িতে এলেই খেতে পারবো। এই যে দেখো এদিকে দেখো, এই যে এই জমিগুলো কিন্তু সবই আমাদেরই জমি।
আর ব্যাগ ভরে নিয়ে যেতে পারবো।
এই যে এটা হচ্ছে পটলের জমি, এই যে তাল গাছ সারি সারি, ওপাশে আছে গমের জমি, ধনের জমি, এদিকে পেঁপে গাছ আছে। এই যে যেগুলো দেখতে পাচ্ছ সবই আমাদের। তো কেমন লাগলো অবশ্যই জানিও। আজ এই পর্যন্তই, পরে কথা হবে অন্য একটা ভিডিওতে। বাই।